শাবান রে গুরুত্ব দিতাম আমরা, এর কারণে হুজুরে ফরমান শাবানু শাবানু শাহরি, শাবান হইল নবীজির মাস। আর রমাদানের ব্যাপারে উৎসাহিত করবার লাইন কইন রমাদান শাহরু উম্মতি, রমাদান শরীফ হইল আমার উম্মতর মাস। সুবহানাল্লাহ। শুধুমাত্র আমরা রে উৎসাহিত করবার লাগিন এবং আমরা যে ধ্বংস করি সেই আমরা ধ্বংস করাটা আমরাও আমরা রে ঠিক করতাম হইব। আমরা নিজে নিজরে আগে চিনা লাগবো, এরপরে মালিকরে চিনতাম। মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বা, যারা নিজে নিজরে চিনে না এরা তারা রবরে কখনো চিনতে পারে না। এর লাগি আমরা যদি আমরা নিজে নিজরে চিনি তাহলে তো বেশ ভালো বেহতর কথা, আর যদি নিজে নিজরে চিনি না তাহলে ওয়াজ মাহফিলও আমরা খালিস মখলিস ভাবে যাইতাম। অন্তত পক্ষে লায়ক কোনো উলামায়ে কেরাম হল সুফিয়া আজম হল আইবা, এরার কথার দ্বারা আমি আমার অস্তিত্বরে, আমি আমার সমস্ত শরীরে আমি আমার চিনতাম পারবো, সেই রাস্তাটা তারা দেখাইয়া দিবা। এই বিশ্বাস লইয়া যারা হাজিরি দিন, আল্লাহ রাব্বুল ইজ্জতে আমরা এই হাজিরিরে কবুল করুক, সবাই হোক আমিন। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছি মহাশয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা হইব আমার রব একমাত্র আল্লাহ আর ও কথার উপরে ইস্তেকামত থাকবো, মজবুত থাকবো, ডুলাডুলি করিয়া যাইত নয়, তারার মৌতর সময় এক অফার আছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, ও এইভাবে আয়াত আয়াত। তো হাজিরিনে কেরাম, আমরা আল্লাহরে যদি মানি এবং ইস্তেকামত থাকি, এই কথার দ্বারা আমরা যারা মানিয়া ওয়াজ আইছি, এই আয়াতর মাঝে আমরা কয়জন থাকবো? যদি এখন পরীক্ষা লওয়া হয় তাহলে পরীক্ষার মাঝে কয়জনে পাশ করিয়া ইস্তেকামতর পরিচয়টা আমরা দিতাম পারব। ওয়াজ মাহফিলের প্রয়োজনীয়তা কোন কারণে প্রত্যেক মহল্লায় মহল্লায় ওয়াজ করানোর জরুরতটা কিতা? জরুরত হইয়া থাকলো কি আমরা যে আল্লাহর উপরে ইমান আনছি, আল্লাহর উপরে আমরা সব ব্যাপারে ইস্তেকামত আসিনি, এই আল্লাহর উপরে আমরা এই বিশ্বাসটা আসেনি যে বিশ্বাসর সেই সাহাবায়ে কেরামর যুগ থাকি চলিয়ার, সেই সাহাবায়ে কেরামর যুগর ইসলাম রে ফলো করিয়ার, সাহাবায়ে কেরাম রে আমরা অনুসরণ করিয়ার, মানা আলাইহি ওয়া আসহাবিহি আমরাও দাবি করি কইয়ার, আমরার মাঝে যদি সেই ইস্তেকামতর কোনো খলল থাকে তাহলে তো ওয়াজ মাহফিল করাইও বেকার হইব। ইস্তেকামত টিকিয়া থাকা, অটুট থাকা। যেমন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর পরীক্ষা সম্পর্কে আপনারা ইতিপূর্বে জানেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর বড় কঠিন পরীক্ষা হল। এই কঠিন পরীক্ষার একটা উদ্দেশ্য যে তাইন আমার মহব্বতরে গুরুত্ব দেন না তান দুনিয়ার গুরুত্ব দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর কঠিন পরীক্ষার মাঝে একটা হইল আওলাদ না দেওয়া। আওলাদ না দিয়া পরীক্ষা লইলা 95 বছর বয়স আল্লাহর পক্ষ থেকে জানাই দেওয়া হইল যে আপনার এই বিবির কাছ থেকে আওলাদ পাইতে নাই, বিবি বিয়া শাদী আরেকখান করা লাগবো। তাই বাধ্য হইলা দুই বিয়া করার, আরেক বিবাহ করলা। সেই বিবাহর মাধ্যমে বিবির গরো যে সময় তান প্রেগনেন্সি পিরিয়ডও আল্লাহ আরেকটা আজমাইশ লইলা, যে বিবির বাচ্চা নাই আর যে বিবি প্রেগনেন্সি এনর লগে তাই দরবার আরম্ভ করেন। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর কাছে সমাধান চাইলা যে আমার পারিবারিক শান্তির লাগিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন যাও, যে বেটির পেটর মাঝে বাচ্চা আছেন ই বিবিরে নিয়ে আপনি জঙ্গলও ছাড়িয়াও। সুবহানাল্লাহ বিহামদিহি। কত বড় একটা কথা, আমরা তো মানিয়ে নিতাম পারতাম না। যার দ্বারা 95 বছর সংসারও বিয়া শাদী হইল বাচ্চা পাইলাম না, তারে গৌরব রাখতাম, আর যে বিবির গরু আওলাদর মুখ দেখতাম ও বিবির এখন জঙ্গলও ছাড়িয়াও নিয়া, উল্টা কথাটা। ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর ইস্তেকামতর পরিচয় হইল আমার মালিকে কইছেন আর কোনো কথা নাই, নিয়া জঙ্গলও ছাড়িয়া আইলা। সুবহানাল্লাহ। জঙ্গল তান বিবির সময় হইল বাচ্চা প্রসব করবার, বাচ্চার জন্ম হইল, জন্ম হওয়ার পরে আর কেউ নাই, একমাত্র মা হাজেরা আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর ভূমিষ্ঠ জন্ম নেওয়ার পরে প্রথমত জরুরত হইল পানি। জঙ্গল কই পানি পাওয়া যায়? ওর দুইটা পাহাড় দিয়ে তাই চক্কর দিয়া দেখাত লাগলা, বাচ্চা রাখিয়া তাই যে জায়গা দৌড়াইয়া যাইন, অর্থাৎ পাহাড়র ডাউন নামার পরে সোফা থাকিন মারওয়াত উঠিবার আগে বাচ্চা দেখা যায় না, এই জায়গার দৌড় মারি যায়, গিয়াও ভালো উঠি যায়, উঠি গেলে দেখুন তার বাচ্চা দেখা যায়। ও যে জায়গা বেশি দৌড়াইয়া গেছেন আর যে জায়গা আসতে দৌড়াইয়া গেছেন, সপ্তাহ বাদে এই দুই পাহাড় দিয়ে তাই তালাশ করছেন এক বাচ্চার জন্মর বাদে পানির জরুরত, পানি খাওয়াইতে বা পানি তার দরকার, ও দরকারি এক প্রয়োজনীয় তান এক জিনিসের লাইন খুঁজাইছেন। এটা আবার ইসলামের শেয়ার হয়ে গেলা দৌড়াইছেন, তান তো দরকারে তান ওরতাও করে পানি খাওয়াইতা। আচ্ছা, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামর দৌড়ানির যে পছন্দ লাগে আল্লাহর দরবারো, অউ এবাদত শরীয়তে মুতাহহারার এবাদতর গণ্ডির ভিতরে সাই বাইনা সাফা ওয়াল মারওয়া আল্লায় ওয়াজিব করিয়া দেইন। সুবহানাল্লাহ। বুঝা লাগবো যে পরীক্ষার সময় কোনো আম্বিয়ায়ে কেরাম অকলে, তারার বিবি অকলে কোনো কাজ করছইন আর আল্লাহর পছন্দ লাগছে। আমরাও যদি পরীক্ষার মাঝে কোনো বালা কাম করি, তে ইটা আল্লাহর পছন্দ লাগবো, ইটা আমরার বিশ্বাস আনা লাগবো। হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামে দৌড়ানির কারণে সেই সেলিব্রিটি, সেই যে প্রথা, সেই যে নিয়ম, যারা আপনারারে বুঝাইতো চাইবো ইসলামর মাঝে কোনো সেলিব্রিটি নাই, তারার খিদমতো আমার ই কথাগুলা আপনারা উপস্থাপন করবা। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামর যে সেলিব্রিটি দৌড়ানি, যে প্রথা, যেটা পূর্ব প্রথা, যে পূর্ব প্রথা বা নিয়ম, সেই নিয়মটা এখনো গেলে হজো কেনে আদায় করা লাগে। হজো গেলে আদায় করার পিছনে একটা মাত্র রহস্য, মা হাজেরা আলাইহাস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন মকবুল বান্দি। তান ই সফরটা আল্লাহর পছন্দ লাগছে, আল্লায় শরীয়তে মুতাহহারাত অর্থাৎ আমরারে আল্লায় দান করইন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর বাচ্চা বিবি ত্যাগ করা, ইটা একমাত্র আল্লাহর আজমাইশ, কতটুকু ইস্তেকামত থাকইন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর খিদমতো আবার সেই বাচ্চা এবং মারে তাইন ফিরাইয়া দেইন। কয়েকদিন বাচ্চার সাথে চলার পরে বাচ্চার সাথে যে কোনো বাবার মায়া মহব্বত অই যায়, আল্লায় তান মহব্বতর পরীক্ষা আবার লইন। কইন, "ইব্রাহিম, আপনার মায়ার জিনিস আমার রাস্তাত কুরবানি করো।" লম্বা ওয়াজ এদিকে আলোচনা করা ঠিক নায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে তান বাচ্চারে কুরবানির লাগিন প্রস্তুতি নিয়া মিনা পর্যন্ত উপস্থিত অই যাইন। যে ছুরি দাঁড় করিয়া লইয়া যাইন, ছুরি আমরা অইলে আল্লাহ খুশ করবার লাগি যদি খবর আয়, এর বাদেও আমরা ছুরি যেখানে গলা কাটতো নায়, ওখান লইয়া যাইমু। বাঙালি তো আমরা একটু শিয়ান বেশি। আর ইব্রাহিম আলাইহিস সালামর পরীক্ষা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ওলা ধারালো ছুরিরে আরো ধার করিয়া রেডি করি লইয়া যায়। যে মালিকর হুকুম, মালিকর রেজা, মালিকর মহব্বত, মালিকর পরীক্ষা। আমার মালিকরে খুশ করবার লাগি 95 বছরর যে ছেলে পাইলাম, সেই ছেলেরেও কুরবানি দিতা করি মিনাত হাজির। এই পরীক্ষা তো তাইন কামিয়াবি হাসিল করইন। এরপরে আপনারা জানইন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে নমরুদে অগ্নিকুণ্ডর মাঝে ঢালে, ফিরিস্তা অকলরে পাঠাইয়া দেইন। গিয়া কইন, "হে ফিরিস্তা অকল, তুমরার পক্ষ থাকি, অর্থাৎ ফিরিস্তার পক্ষ থাকি সাহায্যর লাগি আইছইন, অখান বুঝাইবার লাগি।" আইয়া কইন, "ইব্রাহিম, আপনার যদি সাহায্য লাগে, তাইলে আমরা ফিরিস্তা অকল আইছি, আপনার ই আগুনরে আমরা ধূলিসাৎ করমু, শেষ করিলাইমু।"
তাইন অগ্নিত পড়ি দিতা। অউ মুহূর্তে কইন না, ফিরিস্তা অকল, তুমার তানর সাহায্য আমার লাগে না, আমি অগ্নিত পড়তাম চাইয়ার, আমি অগ্নিত পড়াই কেন আমার মালিকে কি দেখইন না, আমার মালিকর মহব্বতে আমি অগ্নিত পড়তাম চাইয়ার। ইলা কত বড় মারাত্মক জুহুদ করার, কত বড় মারাত্মক আল্লাহর মহব্বতর পরীক্ষা দেওয়া। অবশেষে আল্লায় অউ অগ্নির কুণ্ডত যে ব্যবহার করছইন, সেই ব্যবহারও আমরারে জানাইয়া দেইন, অবগত করইন যে, قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর পরীক্ষা কামিয়াব অইন, 40-50 দিন অগ্নির কুণ্ডর মাঝে থাকইন, এর পরেও তান রব্বে জুল জালালর উপরে যে ইস্তেকামত থাকা, এই ইস্তেকামতর মাঝে কোনো কমতি হয় না। সুবহানাল্লাহ কউক্কা। ইটা তো নবী আম্বিয়া অকল, তারার কঠিন পরীক্ষা অইবো, আমরার মতো, আমরার এইলা কোনো পরীক্ষা লইবা নি? নমরুদর ঘরর চুল আছড়াইয়া দেওয়ার এক বান্দি বেটি, কামলা বেটির যদি কঠিন পরীক্ষাটা শুনইন, তাজ্জুব অইবা। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তান কিতাবর মাঝে আনইন, নমরুদর মেয়ের চুল আছড়াইয়া দিতা একজন কামলা ফুড়ি, কামলা বেটি, আত থাকি হঠাৎ চিরুনি পড়ি গেছে। কামলা বেটিয়ে চিরুনি উঠাইতে সময় কইন, "বিসমিল্লাহির রহমানির রহিম।" ডর নাই, ভয় নাই যে আমি যে মালিকর ইবাদত করি, মালিকর বাড়িত নাই, মালিকর অনুসারীর বাড়িত নাই, আমি আইছি তান খাস্তা উল্টা এক বাড়ির গুলামি বা বান্দিগিরি করাত। আমরা তো বাঙালি বউত শিয়ান, হিন্দু বন্ধু বান্ধব পাইলে, বিধর্মী পাইলে আমরা দাঁড়াইয়া পানি খাই না, আমার পার্টির শরম অইবো যে আমি বইয়া পানি খাইলি। বিসমিল্লাহ কইতে শরম করমু যে আমার লগর পার্টনার, বন্ধু বান্ধব কিংবা তো আমার লগর মানুষটায় শরম পাইলেইবো যে আমি মুসলমানি দেখাইলি আর বিসমিল্লাহ কইয়া পানি খাইয়ার। ইস্তেকামতর কিছু পরিচয় এক বান্দি বেটির কাছ থাকি আমরা শিক্ষা নেওয়া দরকার। বান্দি বেটিয়ে উত্তর দেইন, তাইন কইন, "বিসমিল্লাহির রহমানির রহিম।" নমরুদর মেয়ে তান আব্বার কাছে বিচার দেইন যে, "আব্বা, আপনে যে বান্দি রাখছো কামলা বেটি, ই বেটিয়ে তো তুমার ইবাদত করে না, তুমারে খোদা মানে না। আব্বা, ই বেটিয়ে হুনছি রহমান রহিম একজনর নাম ধরছে।" নমরুদে তান মেয়ের বিচার করবার লাগি তান জল্লাদ বাহিনী পাঠাইন আর কইন, "বেটির বাড়িত কে কে আছইন ধরিয়া আনো।" পুলিশে গিয়া অ্যারেস্ট করিয়া আনইন বেটির ছোট ছোট তিনটা বাইচ্চা। বেটির জামাই অসুস্থ বিছনাত, তাইন মানুষর বাড়ি কাম কাজ করি নিয়া তান অসুস্থ স্বামীর সেবা করইন।
এক কামলা বেটির স্ত্রীর জিন্দেগিটা যদি আমরার মা বইনে ফলো করত, যে এক মানুষের বাড়ি কাজ কাম করিয়া স্বামী অসুস্থ হইলে স্ত্রীর এক দায়িত্ব হইল স্বামীর সেবা করা, ঘর সংসার চালাইয়া নেওয়া। কামলা বেটির বাচ্চাই না নন, নমরুদের জল্লাদ রে যে আগুন রেডি করো, আর আগুনের মাঝে বড় বড় কড়াই দেও, যেলা মানুষের বাচ্চাইন বাজা করা যায় ওলা বড় কড়াই না হইল, আর তেল দেওয়া হইল। আগুন দিয়ে তেল উতরানি আরম্ভ হইছে। নমরুদের জল্লাদরে অর্ডার দেন আর বেটির এখন গো, তুমি তোমার রহমান রহিমর দুয়াই ডেরায় চিরুনি উঠাইতে বিসমিল্লাহ বড় রায়, এখন তোমার চোখের সামনে তোমার বাচ্চাইন তোরে আমি জ্বালাইমু, তেলো বাজা করমু, দেখি তোমার রহমান রহিমে বাসাইন কিলা। নাউজুবিল্লাহ কন্যা। নমরুদর চকুর সামনে আল্লাহর বান্দি উত্তর দেন, এ বেঈমান নমরুদ, তুমি কি ভাবছো আমার রহমান রহিমর দিকে আঙ্গুল তুলিয়া কথা কইবার সাহস তোমার নাই? তোমার এই কথারে আমি ধিক্কার জানাইয়ার আমার মালিক মৌলায় ডাক দিছি, আমার মালিক মৌলায় আমার সাহায্য করবা। আল্লাহর বান্দির চকুর সামনে জল্লাদে একটা বাচ্চারে উলঙ্গ করে করিয়া নিয়া গরম তেলর কড়াইয়ের মাঝে বাজিল। আহাজারি করিয়া বাচ্চা একজন দুনিয়া থেকে বিদায় লইলা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নমরুদর জল্লাদরে আবার অর্ডার করা হইল, দেখো বেটির পরিবর্তন আসেনি, রহমান রহিম বাদ দিয়া এখন আমারে খুদা মানবনি, ওখানটা দেখো। দেখা যায় না আল্লাহর বান্দি ইস্তেকামত আছে, ডুলাডুলি করে না, রহমান রহিমর মোহব্বতে বাসি গেছি, এই রহমান রহিম বাদ দিতাম নাই। আল্লাহর বান্দির 2 নম্বর বাচ্চারে ধরিয়া উলঙ্গ করিয়া তেলর মাঝে ছাড়া হইল। আহাজারি করি বাচ্চা আগ্নির গরম তেলর মাঝে মাছ বাজার মতো বাজা করি মারা হইল, ইন্তেকাল করলা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 3 নম্বর যে বাচ্চা, এই বাচ্চা মার বুকর মাঝে, মার বুকর যে বাচ্চা, এই বাচ্চারে মায় দিতে সময় দুনিয়া মানুষে শেষ হয়ে যার মনে করে, মায় বুকর বাচ্চা ছাড়তে রাজি হয় না। যদি কোনো কারণে মানুষই সমুদ্রের মাঝে হাবুডুবু খায়, জাহাজ ডুবি যায়, তবুও বুকর বাচ্চা লইয়া মানুষে চায় বাসিয়া উঠিতে চেষ্টা করে। মার একটা গুণ, বুকর বাচ্চারে বেটিয়ে ছাড়তে রাজি নাই। ও সময় বুকর বাচ্চায় আল্লাহর কাছে ভরিয়ে জানাই, আল্লাহ আমার মাই সামান্য আমার মোহব্বতে আমারে টান মারি ধরিয়া রাখছেন, ছাড়িতরা না। আল্লাহ আমার জবান খুলিয়া দেও, আমার মার ইমানের হেফাজত আমি করতাম। সুবহানাল্লাহ।
অউ বাইচ্চার জবান আল্লায় খুলিয়া দেইন, বাইচ্চায় উঠিয়া জবাব দে, "আম্মা, দুনিয়াত এক আওলাদ আমি আপনার বুকো আছি, দুধর শিশু।" মায় তাজ্জুব অইযাইন, তান বাইচ্চায় যে মাত হিকিলাইলো কই থাকি? দুধ খারা বাইচ্চায় মাতবার কথা নায়। মায় কয়, "আম্মা, আপনে আমার মহব্বতে আপনার লাখ লাখ কোটি কোটি আওলাদ থাকিন আরো বড় দৌলত, দৌলতে ইমান, আপনে বেইমানর ঘাটো ডুবাইবা না। মা গো, আমি কইয়ার, আমি দেখতে পাইয়ার, আমার দুই ভাইর লাগি জান্নাত আল্লায় বিশাল জান্নাত রেডি করিয়া রাখছইন। মা গো, তুমার লাগি জান্নাত রেডি করি রাখছইন। মা, আমার লাগি জান্নাত রেডি অইগেছে, তুমি আমারে ছাড়ি দেও, আল্লায় আমরারে সারারে জান্নাতো নিয়া খুশিবাসি করবা। সুবহানাল্লাহ। ইস্তেকামতর পরিচয় এক বান্দি বেটির থাকি নেওয়া দরকার। আল্লার একজন বান্দি, নমরুদর বাড়ির মেয়ের কামলা, ফুড়ি কামলা, কামলা এক বান্দি। আল্লার বান্দির ঘটনা জালালউদ্দিন সুয়ুতী তান কিতাবো উল্লেখ করইন, কইন যে জন্মর বাদে আমরার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে মাতিয়া উঠিছইন, ইটা বড় কুনু মুজেজা বা ক্রেডিট নায়। এর আগে আরো পাঁচটা বাইচ্চায় তারার মার কুলর মাঝে মাতিয়া উঠিছে। কউক্কা সুবহানাল্লাহ। পাঁচটা বাইচ্চার মাঝে অউ নমরুদর বাড়ির কামলা বেটির দুধর বাইচ্চা। আর বুখারী শরীফো আছে জুরাইজর, জুরাইজ একজন ওলি, অউ জুরাইজর সাক্ষীর যে বাইচ্চা, সেই বাইচ্চায় মাতিয়া উঠিছে। আরো এক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর এক সাক্ষী দেওয়ার লাগিন অউ সময়কুর বাইচ্চাইন্তে মাতিয়া উঠিছইন। তো আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, আমরা যে আল্লায় কইন, "ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু", আমরা টিকিয়া যদি ইস্তেকামত আল্লার উপরে আমরা থাকতাম পারি, রাখতাম পারি, রইতাম পারি, তাইলে মউতর সময় আমরার লাগি আল্লায় অফার রাখছইন। ফিরিস্তা অকল আইবা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। কইবা, আল্লার গোলাম, তুমি ডরাইও না, মউতর ডর তুমার লাগি নাই। অন্যান্য মানুষর মউতর যে আযাব, ইলা আযাব তুমার অইতো নায়। হাদিস শরীফো আছে, আল্লাহ ডরানেওয়ালা মানুষ, এক আল্লার উপরে ইস্তেকামত রাখনেওয়ালা, অটুট অটুট মানুষ যারা ইমানদার, এরার মউতর সময় আমার মতো গুনাহগাররে যেভাবে কষ্ট দেওয়া অইবো, ইলা নায়। হাদিস শরীফো আছে, রুহ কবজ করা অইবো নেককার অকলরে, বালা মানষরে, যেমন কলসি থাকি পানি জগো আছড়াইতে যেলা আসানে বাইয়া গিয়া ভরি যায়, অলা মুমিন অকলর কামিল মানুষর রুহরে কবজ করিয়া নেওয়া অয়। সুবহানাল্লাহ।